আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله। আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া জানাই। আমি গুনাহগার আপনাদের সামনে দুটো হাদিস নিয়ে হাজির হয়েছি। একটা মানুষকে খাওয়ানোর জন্য উৎসাহিত করা এবং সালাম বিনিময় করা। আর একটা হাদিস হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাউকে ঘৃণা করবে না, কাউকে খারাপ চোখে দেখবে না, কাউকে খারাপ চোখে দেখে নিজেকে পাণ্ডিত্য মনে করবে না। হাদিস দুটো আমি আপনাদের সামনে তুলে ধরছি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দয়াময় রহমানের নামে নামে ইবাদত করো এবং মানুষকে আহার করাও এবং সালামের বহুল প্রচলন করো, জান্নাতে সমূহের প্রবেশ করতে পারবে। তিরমিজি শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যাদেরকে আমি সবচেয়ে বেশি ঘৃণা করি এবং যারা কিয়ামতের দিন আমার থেকে সবচেয়ে দূরে অবস্থান করবে দূরে অবস্থান করবে তারা হলো সেই সব লোক যারা অনর্থক কথা বলে এবং যারা অন্যকে ছোট করে এবং যারা কথা বলার সময় নিজেদের পাণ্ডিত্য জাহির করে। তিরমিজি শরীফ। আল্লাহ রসুল বলেছেন, নিজে নিজে পাণ্ডিত্য দেখানো এটা আল্লাহ রসুলের কাছে কোনোদিন শোভা পায় না। দ্বিতীয় নম্বর কথা হলো, রহমানুর রহিম বলেছেন, তোমরা সালামের বহুল প্রচলন করো, আর তাহলে জান্নাত সমূহে প্রবেশ করতে পারবে এবং মানুষকে বেশি বেশি করে আহার খাওয়াও। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।